রাজারহাট থানা বলছে আমরা দাঁড়িয়ে থেকে গাঁথাবো, কেউ কিছু করতে পারবে না।
এই পুকুরটা 200-250 বছর আগেকার পুকুর। এইটা তৃণমূল প্রধান মুন্নাফ, হাজি মুন্নাফ।
আমাদের সব থেকে দোষ সঞ্জয় হালদার, ওই হচ্ছে বেশি বারো সঞ্জয় হালদার আছে এত ড্যাম না ও।
বলছে যে
পরে জিতে এসে জোর করে প্রধান হয়েছে, তো তার কাজটা তো গুন্ডামুই হবে। তিনি গুন্ডামু করেই প্রধানের পদে এসছে, তো আমরা তার কাছেও রিকোয়েস্ট করব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজারহাট থানা বিষ্ণুপুর বাগানাটি গ্রাম। আর এই গ্রামে প্রধানের, TMC প্রধানের নেতৃত্বে এই জমি দখলের কাজ চলছে বা এই পুকুর। জানেন, এখানে কমসে কম 100 থেকে 150 মহিলারা এই পুকুরে গোসল করে, আর সেই পুকুরটাকে বন্ধ করার পরিকল্পনা এই প্রধানের। এই জলাশয় জমি যখনই ভরাট করা হবে, এটা আইন বেখিলাপ কাজ হচ্ছে। তাহলে প্রশাসন ডাইরেক্ট বলছে আমরা দাঁড়িয়ে থেকে এই জমি ভরাট করব। তাহলে আইনের কি কাজ করছে পুলিশ প্রশাসন? এই যে উর্দিটা পড়ে আছে, কোনো পিসি পার্টি ডাইরেক্ট এসে নাকি এই মহিলাদেরকে ধমকাচ্ছে। এই যে নিরীহ মহিলারা তাহলে কোথায় যাবে? কারণ এই রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি তাহলে এই পুলিশের ধমকানি চলবে বা প্রধানের ধমকানি? কি জানাচ্ছেন এই মুহূর্তে গ্রামবাসী? আমরা গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজারহাট থানা বিষ্ণুপুর একেবারে যে বাগানাইট গ্রামে, আর গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করতে তাদের কি দাবি? এই যে দাঁড়িয়ে দেখছেন, বিষয়টা কি একটু খুলে বলবেন? এই যে এত প্রতিবাদ কেন?
এই পুকুরটা 200-250 বছর আগেকার পুকুর। এইটা তৃণমূল প্রধান মুন্নাফ, হাজি মুন্নাফ গাজী, তিনি এই শানটা বানিয়ে দিয়েছেন। এবং এই পুকুরটা জনসাধারণের ব্যবহারের জন্য আগে যে বিজন কুমার বসাক নামে যে ভদ্রলোকের বাগান ছিল, সেই ভদ্রলোকের বাগান ওনাকে নিয়ে বসে এই শান বানানো হয়েছে এবং জনসাধারণের ব্যবহারের জন্য এই শান ওই মুন্না ভাজি উনি প্রধান ছিলেন, উনি করে দিয়েছিলেন, তৃণমূলের প্রথম প্রধান। এখন এটা পরিকল্পনা হচ্ছে একে বন্ধ করে দেওয়া হবে এবং এসে আমাদেরকে ধমকি দেখানো হচ্ছে, এখানকার মহিলাদের উল্টোপাল্টা কথাবার্তা বলা হচ্ছে এবং তাদের অন্যরকমভাবে ভাষাও বলা হচ্ছে।
ধমকি দিয়ে কি সাধারণ মানুষকে আটকানো যাবে? আপনাদের আটকানো যাবে
না? আটকানো যাবে না। তার জন্য
এই মুহূর্তে গ্রামবাসীর আমরা মুখে কথা শুনছি, কোনো এলাকার কোনো নেতার নয়, না TMC-র নেতা, না ISF-এর নেতা, না বিজেপি, না কংগ্রেস, না CPM। আজকে ডাইরেক্ট চলে এসেছি আমরা পুরো গ্রামে, আর গ্রামবাসীর মুখে যে ভাষা, তাহলে আগামী দিন TMC সরকার কি করতে চলেছে আপনাদের দেখাবো। শুধু ছোট প্রধান একটা পুকুর জলাশয় জমি ভরাট করার জন্য পুলিশ থেকে শুরু করে মাস্তানদের ফিট করে দিচ্ছে একটা পুকুর ভরাট করার জন্য। তাহলে আগামী দিন কি পরিস্থিতি হতে চলেছে আমরা একাধিক লোকের সঙ্গে কি বলবেন দাদা? এই যে প্রতিবাদ হচ্ছে, এটা কি কি বলতে চাইছেন এখন, কি চাইছেন?
দেখেন, আমরা বলতে চাইছি যে আমাদের এটা 200-250 বছরের জমি আছে, তো এই জমিটা আমরা সমস্ত মা বোনেরা, আমাদের মা বোনেরা আমরা দেখে আসছি অনেক পূর্বপুরুষ থেকে যে এই পুকুরটা ব্যবহার করা হয়। তো এই পুকুরটা এই রিসেন্টলি মোটামুটি 4 দিন কি এক সপ্তাহ মতো হবে যে এই পুকুরটা নিয়ে বিশাল সমস্যা হচ্ছে। এখানে গাঁথনির কাজ চলছে এবং কালকে ধমক দিয়ে গেছে পিসি পার্টিকে নিয়ে যে আমরা পুলিশ দাঁড়িয়ে থেকে এই জায়গাটা গেঁথে আমরা মাটি দিয়ে ভরাট করব।
জলাশয় জমি ভরাট করছে।
তারপরে 4 দিন পরে বলছে যে 4 দিন পরে আমাদের এই ঘাটগুলো ভেঙে দেবে। এটা ঢালাই করা ঘাট দেখতে পাচ্ছেন এখানে। তো আমাদের সরকার থেকে পঞ্চায়েত থেকে করে দেওয়া হয়েছে, তো এখানে এই ঘাটটা ভেঙে দেবে বলছে। তো আমরা
তাহলে আপনারা দর্শক ভাবুন, সরকারি কাজ সরকারি জিনিস ভাঙচুর করলে কেমন সাজা মেলে তাহলে আপনারা জানেন। আর সেই সরকারি জিনিস ভাঙচুর করবে নতুন করে যে TMC প্রধান হয়েছে সেই প্রধান। তাহলে আইন শৃঙ্খলা কি শাসক দল বজায় করে চলছে বা ঠিকঠাক চালাচ্ছে? পুলিশ প্রশাসন কি আইনত ব্যবস্থা নেয় প্রধানের বিরুদ্ধে? আমরা সেটাও দেখব এবং সত্য খবর তুলে ধরার জন্য গ্রাম থেকে শহরে আমরা পৌঁছে যাবো। এবং দাদা কি বলবেন, এই যে প্রতিবাদ এলাকাতে আপনার কি দাবি, এটা কি সত্যি কি প্রধানের এরকম করা ঠিক হচ্ছে?
অ্যাকচুয়ালি তো প্রধানের এগুলো ঠিক নয়। অ্যাকচুয়ালি এগুলো কাজ করছে রাজারহাটের বুকে জমি মাফিয়া যারা, তারা এই কাজগুলো করছে। আমরা বিগত দিনে দেখেছি এই মাসের মধ্যেই রাজারহাটে আরও দুটো পুকুর বন্ধ করা হয়েছে। এবং এই যে পুকুরটা নিয়ে আজকে আমরা আন্দোলন করছি, এটার সঙ্গে মানুষের আস্থা জড়িয়ে আছে। কারণ আমরা যখন ছোটোবেলাতে দেখেছি এখানে পাশেই একটা দরগা আছে, আর এই পুকুরের নাম হচ্ছে দরগার পুকুর। অতএব এখানে চান করিয়ে এই পুকুরের জল খাইয়ে অনেক মানুষের রোগ ভালো হয়ে গেছে। মানুষের এটা আস্থা। এই আস্থা যে পুকুরে আছে সেই পুকুরে এখনকার যারা নেতা, যারা পশ্চিমবাংলাকে শাসন করছে, তারা তাদের যে জমি মাফিয়া রাজারহাট জুড়ে, টোটাল রাজারহাটের বুকে যে জমি মাফিয়া, তাদের যে দৌরাত্ম্য যে চলছে, পুলিশ প্রশাসন এসে সাধারণ মানুষকে অ্যারেস্ট করবে বলছে, তাদের যে সরকারি কাজ করার জন্য তাদেরকে রাখা হয়েছে, তারা যে প্রশাসন সেটা তারা ভুলে গেছে। তারা এখন গুন্ডামু রাজ চালাচ্ছে এবং এই পুকুরটাকে বন্ধ করার জন্যে প্রচুর হারে চেষ্টা করছে মানুষকে দাবিয়ে রেখে এই পুকুরটাকে বন্ধ করে দেওয়া। কিন্তু এই পুকুরটা তো আজকের পুকুর নয়, এটা সরকারি 100 দিনের কাজে পুকুর কাটা হয়েছে। এর আগে সরকারিভাবে এই ঘাট তৈরি করা হয়েছে, এখানে মানুষ যাতে চান করতে পারে। এবং আপনারা দেখতে পাবেন এই ঘাটের সঙ্গে সঙ্গে পাশেই একটা বড় বটগাছ আছে এবং এখানেই মানুষ কিন্তু আস্থা রাখে যে এখান মানুষ আসলে ভালো হবে। তো আমি চাইবো এই পুকুরটা যাতে না বন্ধ হয়। প্রশাসনের কাছে আমি আবেদন করব যে আপনারা দেখুন এবং সত্যের পথে চলুন, মানুষের পাশে থাকুন। এটা আমি পুলিশের কাছে আবেদন করব।
এই যে নতুন আগে প্রধান ছিল, আপনারা বলছেন ভালো কাজ করেছে, এই যে নতুন প্রধান আসলো, এটা কি একেবারে আপনাদেরকে শাসাচ্ছে? প্রধান কি কোনো আপনাদের সাপোর্ট করছে যে এই কারণের জন্য এই যে জলাশয় জমি ভরাট হচ্ছে?
দেখুন, ইনি তো প্রধান নয়, ইনি হচ্ছে এখানকার মাস্তান, ঠিক আছে। এখানে টোটাল
জনপ্রতিনিধি মাস্তানের পরিণত হচ্ছে।
21টা হচ্ছে এখানকার মেম্বার, তার মধ্যে 9টা জায়গাতে রিগিং করে প্রধান হয়েছে। উনি প্রধান নয়, জনসাধারণের মানুষের পছন্দ করা প্রধান নয়, রিগিং করে তারপরে জিতে এসে জোর করে প্রধান হয়েছে, তো তার কাজটা তো গুন্ডামুই হবে। তিনি গুন্ডামু করেই প্রধানের পদে এসছে। তো আমরা তার কাছেও রিকোয়েস্ট করব যে আপনি প্রশাসনিক পদে বসেছেন, অতএব ভালো কাজ করুন, মানুষের পাশে থাকুন, মানুষের কাজ করার জন্যই আপনাকে ওই জায়গা বসানো হয়েছে।
এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আছি বাগানাটি গ্রাম এবং রাজারহাট থানার এরিয়া। আর রাজারহাট থানা হচ্ছে এই এলাকার প্রধান
কারণ প্রধানের নেতৃত্বে বন্ধ হচ্ছে, এই এলাকার প্রধানের নেতৃত্বে বন্ধ হচ্ছে। আমাদের পানির খুবই সমস্যা, অসুবিধা, আমাদের এমনকি খাবার পানিরও অসুবিধা, আর কাঁচা ধোয়া তো আছেই। এই পুকুরটা থাকলে গ্রামের একটাই পুকুর, এখানে আমরা গোসল থেকে জামা কাপড় ধোয়া থেকে সবই করি। আর এই গরম পড়ে যাচ্ছে, আরও পানির কি সমস্যা আপনারা জানেন সব কিছু। কলেও ঝা টানা কল আছে একটা দাস, তাতেও তো পানি উঠছে না।
পুকুরটা ঘিরে নিচ্ছে কেন, কি কারণে?
পুকুরটা ঘিরে দিচ্ছে কয়েকজন দালালি, টাকা পয়সা খেয়ে পুকুরটা ঘিরে দিচ্ছে যাতে আমাদের ব্যবহার করতে না দেওয়া হয়।
কোনো কি টাকা পয়সা পেয়েছে প্রধান?
তারা টাকা পয়সা খেয়ে তো বেরিয়ে যাচ্ছে। আমাদের ঘাটটা যদি বন্ধ করে দেয় আমরা কিভাবে কাঁচা ধোয়া করব, কিভাবে আমরা জীবনযাপন করব?
পাঁচিল তুলেছে কারা? পাঁচিল কার নেতৃত্বে উঠেছে, প্রধানের কি?
হ্যাঁ, প্রধান দালালি খেয়েছে, দালালদের নেতৃত্বে, প্রধানের নেতৃত্বে নিশ্চয় তারা না টাকা খেলে উঠছে কি করে?
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের ঘাটটা ছেড়ে দিতে হবে। আমরা এই পুকুরের কোনো কিছুই দাবি নেই, আমাদের দাবি সরবরাহ করার।
উনি এসে বিশাল এখানে দাঁড়িয়ে, সঞ্জয় হালদার তৃণমূল পার্টি করে উনি এসে দালাল, উনি অনেক টাকা খেয়ে রেখেছে, উনি অনেক টাকা খেয়ে রেখেছে।
কোন পার্টি করে? কোন পার্টি? এক এক করে বলো।
খাওয়ার পর এখানে এসে বিশাল বলছে যে ঠিক আছে আমি থানা থেকে লোক আনবো, পিসি পার্টি আনবো, দাঁড়িয়ে থেকে এখানে কাজ হবে, ঘাট বন্ধ হবে, ঘাট নামতে দেবো না, ঘাট ভেঙে দেবো।
গ্রামবাসীর কথা শুনছে না,
গ্রামবাসীর কথা শুনছে না,
আমি পরের পুকুরে নামবে।
বলছে পুকুরে নামবে কেন, আমি জমি কিনেছি, আমার পুকুর, আমার পুকুরই নামতে দেবো না, গোসল করবে কেন?
জমি কেনার আগে কি পুকুর ছিল?
হ্যাঁ পুকুর ছিল অনেক দিন, দীর্ঘদিন পুকুর আমাদের 200 বছর, 200 বছর হয়ে গেছে।
কত বছর?
আগের যখন মালিকটা ছিল তখন উনি কিছু বলে, উনি ঘাট বসিয়েছে, উনি হ্যাঁ উনি ভরাট করে দেবেন।
এই পুকুর কি ভরাট করবে?
এখন যে কিনেছে তিনি ভরাট করবে, আর দালালি খেয়েছে এইগুলো লোক।
পুলিশ কি বলছে পুকুর ভরাট করতে দেবে?
হ্যাঁ হ্যাঁ বলছে,
ডেলি এখানে 100 লোক গোসল করে, ডেলি ডেলি 100 লোক এখানে গোসল করে এই পুকুরটায়।
সবাই গ্রামের সবাই, 100 লোক না, গ্রামের সবাই করে, বাইরের লোকও গোসল করে, সবাই মিলে বাইরের লোক গোসল করে, রাস্তার লোক গোসল করে, যারা কাজে আসে, যারা এ করে তারা কাজে সব এই গোসল করে।
100 লোক।
অনেক গ্রামের লোকেরাও করে।
তারপরে আমাদের এই পুকুরটা জব কার্ডের কাজ হয়েছে, ভিতরে সরকারি ঘাট। তাহলে এখন কেন বন্ধ করবে আর আমরা কেন বন্ধ করতে দেবো? আমাদের পাড়ায় এত গ্রাম, এত বড় গ্রামে একটাই পুকুর আমাদের, সব থেকে দোষ সঞ্জয় হালদার, ওই হচ্ছে বেশি বারো চুদি।
আর বলছে যে মালিক বলছে যে আমি
সঞ্জয় হালদার আছে এত ড্যাম না ও, হ্যাঁ তা কি ও হচ্ছে আসল, সব থেকে সঞ্জয় দত্ত লড়তেছে বেশি।
মালিক বলছে কেন ছোট লোক আপনারা
বলে কেন ও আমাদের ঘোষপাড়ায় বাড়ি, দালালি খেয়ে মোটা হয়ে রয়েছে। আর আমাদের প্রধান অতিরিক্ত খেয়েছে দালালি, খাবার পরই এই করছে। হ্যাঁ ওরা অনেক পয়সা পেয়েছে, দালালি খেয়েছে।
না, আমাদের কথা শুনছে না। সব থেকে প্রধান বদমাইশ আমাদের প্রধান। আর ওই যে
খেয়েছে তা কি করবে, অনেক টাকা খেয়ে ফেলেছে। আর থানা বলছে আমরা দাঁড়িয়ে থেকে গাতাবো, রাজারহাট থানা বলছে আমরা দাঁড়িয়ে থেকে গাতাবো, কেউ কিছু করতে পারবে না।
মোহাম্মদ আব্দুল সামাদ ঢালি আপনাদের কাছে, সাংবাদিকদের কাছে আমরা আমার বিনীত আবেদন, সাংবাদিকদের মাধ্যমে আমরা আবেদন করছি। আপনারা জানেন, এই এলাকার মানুষ জানে, আশেপাশের মানুষ জানে, লোকাল প্রশাসন জানে, এই পুকুরটা অত্যন্ত ইম্পর্টেন্ট পুকুর। যে পুকুরটা শুধু আমরা গ্রামের মানুষ ব্যবহার করি না, এই পুকুরটা আশেপাশের গ্রামের মানুষও, তারা পথ চলতি মানুষ, তারা এই পুকুর ব্যবহার করে। এই পুকুরটা দীর্ঘ বহু বছরের পুকুর। এই পুকুরে সিএস রেকর্ডে পুকুর, আরএস রেকর্ডে পুকুর, এলআর রেকর্ডে পুকুর, যার প্লট নাম্বার হচ্ছে 914, 915, 916। এই পুকুরে আগে যে বাগানের মালিক ছিল তিনি বাউন্ডারি দিচ্ছিলেন। আমরা তাদের কাছে আবেদন করেছিলাম যে আপনি গ্রামের মানুষ পুকুরটাকে ব্যবহার করে, আপনি পুকুরের জন্য খুলে রাখুন। তিনি কিন্তু এই পুকুরের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিকদের মাধ্যমে যে পুকুরটা খোলা আছে, গ্রামের মানুষ ব্যবহার করত। কিন্তু বর্তমান এই কয়েকদিন আগে গত 28 তারিখে এই বাগান কিছু অসাধু ব্যবসায়ীর হাতে বিক্রি করে দেয় আগের মালিক। বিক্রি করে দেওয়ার ফলে সেই এখন যে মালিক হয়েছে, যারা মালিক হয়েছে, তারা বিভিন্ন সময় আগ্রাসী মনোভাব নিয়ে এই পুকুরকে বন্ধ করে দিতে চাইছে। তাদের অসাধু মনোভাব আছে। গ্রামবাসী কারুর সঙ্গে কোনো কথাবার্তা না বলে এখানে বন্ধ করে দিতে চাইছে। বন্ধ করে দিয়েও দিচ্ছিল, গেঁথে দিয়েছিল, কিন্তু গ্রামবাসী মায়েরা বোনেরা তারা এসে প্রতিরোধ করে সেই গাঁথনি ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার ফলে গতকালকে বর্তমান মালিক পুলিশ প্রশাসনকে নিয়ে এসে এখানে মায়েদের বোনেদেরকে হুমকি দিয়েছে যে আগামী দিনে, আগামীকাল অর্থাৎ আজকে তারা লোকজন নিয়ে এসে গাঁতাগাঁতনি করবে এবং লোকাল পঞ্চায়েত আর পুলিশকে রেখে এই পুকুরটাকে আড়াল করে দেবে, বন্ধ করে দেবে। এই আগ্রাসী মনোভাব তারা নিয়েছে। আমরা জানতে পেরেছি, আমরা জানতে পেরে গ্রামের মানুষ, বিশেষ করে মায়েরা বোনেরা যারা এই পুকুরটাকে ব্যবহার করে, তারা গতকালকে আমাদের লোকাল যে প্রশাসন অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিস বিডিও আমাদের এই মৌজাতেই, বিষ্ণুপুর মৌজাতেই অফিসারের কাছে গেছিলাম এবং গিয়ে আমরা আমাদের দুঃখে কষ্টের কথা বিডিও সাহেবকে জানাই। বিডিও সাহেব বললেন যে যেহেতু জনগণের ব্যবহৃত পুকুর এইভাবে আটকানো যায় না, তবুও মালিক পক্ষ আটকাচ্ছে, যেহেতু মালিক পক্ষ হয়েছে, নূতন মালিক পক্ষ হয়েছে তাই আটকাচ্ছে। আপনারা বিভিন্ন আইনের পথ অবলম্বন করুন। আমরা সমস্ত আইনের পথ অবলম্বন করছি এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে এই কথা পৌঁছে দেওয়ার জন্য, মায়েদের বোনেদের আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
এই এরিয়ার পুলিশ প্রশাসন কি বলছে?
এই এলাকার লোকাল পঞ্চায়েত প্রধান, তাকে বললাম যে আপনি এই জমি দালালি করেছেন, আপনি এই জমির পুঙ্খানুপুঙ্খুন জন্মলগ্ন থেকে আর মৃত্যু পর্যন্ত সবই জানেন। আপনি যদি চেষ্টা করেন বর্তমান মালিকের সঙ্গে কথা বলে বিষয়টাকে মিটিয়ে ফেলতে পারেন, কিন্তু বর্তমান প্রধান কিন্তু সেটা করলেন না, আমতা আমতা করে কালকে বিডিও সাহেবের ঘরে বললেন যে মালিক পক্ষ যদি গাঁতে আমি ওখানে যাব না, বিডিও সাহেবের সামনে কথা দিলেন। পরবর্তী সময় লোক মারফত শুনতে পাচ্ছি ওই প্রধানই নাকি ফোন করে লোকজনকে বলছে যে আপনারা কাজ করুন, ওখানে গাঁদাগাঁদি করে দিন। এই লোকাল প্রধান যার উপরে ভরসা করে আমরা চলবো, তার মনোভাব যদি এই হয়, জনগণের পক্ষে যদি না থাকে, যদি ওই অসাধু ব্যবসায়ীদের পক্ষে থাকে, তাহলে আমরা যাব কোন জায়গায়?
ভোট নেওয়ার কি পরে ভুলে গেছে এই TMC সরকারের পর?
অবশ্যই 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 আমরা বলছি, গত পঞ্চায়েত ইলেকশানে যখন এখানে তৃণমূল পরাস্ত হলেন আর আইএসএফ জিতেছিল এবং তৃণমূলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে বলেছিল যে পঞ্চায়েত জিতলে আমরা এগুলো রক্ষা করে দেবো। পরবর্তী সময় বিধানসভাতে জিতলো, ঠিক আছে, কিন্তু রক্ষার বদলে আজকে দেখছি রক্ষার জায়গায় ভোগ হয়ে গেছে। এই
এখন কি আপনাদের প্রতিবাদে কি এখন জানা চাইছেন কি পাবলিক?
আমরা জানাতে চাইছি আমাদের এই পুকুরের ওপেন পেস খোলা থাকবে, সাধারণ মানুষ যেভাবে ব্যবহার করছে এইভাবে ব্যবহার করবে, করতে দিতে হবে।
সাইডে ঘিরছে, এটা ঘেরা যাবে নাকি?
হ্যাঁ,
সাইডে ঘিরে নিচ্ছে যারা।
সাইডে যেটা বাউন্ডারি দিয়েছে, বাউন্ডারি দিলে কোনো অসুবিধা নেই, বাউন্ডারি দিতে পারে, অসুবিধা নেই, কিন্তু এই সানটাকে খুলে রাখতে হবে যেন জনগণ ব্যবহার করতে পারে, এটা আমাদের দাবি। যদি এই দাবি যদি না মেনে, এই দাবি যদি বর্তমান যারা মালিক হয়েছে তারা যদি আমাদের এই দাবি না মানে, তাহলে আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। আগামী দিনে আমরা বিভিন্ন রাস্তা অবরোধ করব, বিভিন্ন প্রশাসনের দপ্তরে গিয়ে আমরা আমাদের প্রতিবাদে জানাবো। এবং সর্বোপরি বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আমাদের এই আবেদন পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, আমাদের এই আবেদন পৌঁছে দেওয়ার জন্য। এবং লোকাল প্রশাসনের যে তাদের যে আগ্রাসী মনোভাব, তাদের যে মনোভাবটা, এই মনোভাবও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রকাশ করব।